আমরা এখানে তিন শতক জায়গা দিব। তো তিন শতকের জায়গার পরিমাণ হচ্ছে তেরোশো ছয় দশমিক আট বর্গ ফুট জায়গা। এটা হচ্ছে ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলকে জানা বাহু দিয়ে ভাগ দিব। এক পাশ থেকে জমিন দেওয়ার সিস্টেম হচ্ছে ক্ষেত্রফল ভাগ জানাবো সমান অজানা বাহু। তো জানা বাহু হচ্ছে কত? একচল্লিশ। আমরা মাপি বের করছি, মাপার পরে একচল্লিশ তুলছি পাইছি। তো একচল্লিশ হচ্ছে জানা বাহু। তাহলে তেরোশো ছয় দশমিক আটকে একচল্লিশ দিয়ে ভাগ দেওয়ার পরে একত্রিশ দশমিক সাতাশি ফুট পাইছি। অত অজানা বাহুটা হচ্ছে একত্রিশ ফুট দশ ইঞ্চি। ভালো করে বুঝিয়েন, একত্রিশ ফুট কত? আমরা সীমানা দিচ্ছি। এভাবে ওই পাশেও কি দিছি? সীমানা দিছি। সীমানা দেওয়ার পরে এখন এই বাহুটা অর্থাৎ একচল্লিশের বিপরীত বাহু আমরা মাপার পরে
আটচল্লিশ
হওয়ার কথা একচল্লিশ হয়েছে আটচল্লিশ, তাহলে জমি বাড়ি গেছে।
হচ্ছে আটচল্লিশ, বাড়ি গেছে।
হ্যাঁ, জমিন বাড়ি গেছে। এখন কি করতে হবে? কতটুকু বাড়ছে? আর যদি একচল্লিশ থেকে কম হতো, একচল্লিশ থেকে কম হলে তো জমিন কমে যেত। আপনার সত্তর হওয়ার কথা, আমাদের হিসাব হয়ে গেছে আটচল্লিশ। এখন আটচল্লিশ হওয়ার কারণে জমিন বাড়ি গেছে, আর ওখান থেকে কমে যাবে জমিন কমে যাবে। ও একচল্লিশ থেকে কমবে জমি কমবে, একচল্লিশ থেকে বাড়লে জমিন বাড়বে। আর কতটুকু কমছে কতটুকু বাড়ছে হিসাব আমরা কিভাবে করবো? এই দুটোটাকে আমরা গড় করবো। একচল্লিশ যোগ আটচল্লিশ দুটোটাকে গড় করার পরে আমরা গড়ে পাইছি সাড়ে চুয়াল্লিশ পাইছি। এখন সাড়ে চুয়াল্লিশের সাথে এটা গুণ করবো। অজানা বাহুটা কি করবো? গুণ করবো। অজানা বাহুটা ছিল কত? একত্রিশ দশমিক সাতাশি। গুণ করার পরে আমাদের ফলাফল হয়েছে চোদ্দ হাজার চোদ্দশো আঠারো দশমিক একুশ। তাহলে হওয়ার কথা তেরোশো ছয় দশমিক আট, অতিরিক্ত একশো একশো এগারো বেশি। অতিরিক্ত কি একশো এগারো বেশি, একশো এগারো কমাতে হবে। সিস্টেম কি? একশো এগারো কমা সহজ সিস্টেম হচ্ছে এটা একশো এগারো মানে একশো এগারো বর্গ ফুট ক্ষেত্রফল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা।
আর এটা গড়, এই বাহু এই বাহু গড় কত হয়েছে? সাড়ে ছেচল্লিশ। একশো এগারোকে সাড়ে ছেচল্লিশ দিয়ে ভাগ দেওয়ার পরে আড়াই ফুট, আড়াই ফুট কমাতে হবে এটা বলতেছি। কত?
আড়াই
আড়াই আড়াই ফুট, অর্থাৎ দুই ফুট ছয় ইঞ্চি কমানোর পরে এই দিক থেকে দুই ফুট ছয় ফুট কমানোর পরে সেখানে আমাদের ফলা মানে সীমানা আসে উনত্রিশ দশমিক ছত্রিশ ফুট। উনত্রিশ ফুট কত ইঞ্চি? চার ইঞ্চি। ওদিকে উনত্রিশ ফুট চার ইঞ্চি, মানে উনত্রিশ দশমিক ছত্রিশ। আর আর গড় গড় হয়েছে কত?
এখান থেকে
গড় হয়েছে কত?
ছেচল্লিশ দশমিক পাঁচ দশমিক পাঁচ
ছচল্লিশ দশমিক পাঁচ। তাহলে একটার সাথে একটা গুণ দিলে দেখবেন বরাবর কি তেরোশো ছয় দশমিক আট বর্গ ফুট জায়গা কি
তিন শতক।
বরাবর তিন শতক জায়গা হয়েছে। তাহলে আমার সীমানা করার সময় একচল্লিশ, আটচল্লিশ, উনচল্লিশ, উনত্রিশ দশমিক ছত্রিশ, মানে উনত্রিশ চার ইঞ্চি, উনত্রিশ ফুট চার ইঞ্চি শেষ।